আলহামদুলিল্লাহ। হবির বাড়ির ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া, জামিয়া ইসলামিয়া তাহজিবুল উম্মাহ মাহদুরবিটা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলাহি দোয়া মাহফিল ও পবিত্র কোরআনুল করিমের সবক উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার সম্মানিত মুরব্বী হাজী মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, প্রতিষ্ঠাতা, জমিদাতা অত্র মাদ্রাসা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের হাজী সাহেবকে সুস্থতার সাথে কল্যাণময় নেক হায়াত দান করুন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি ফিতনা ফাসাদের জমানায় যখন চারিদিকে পাপাচার, গুনাহের মধ্যে মানুষ নিমজ্জিত, যখন গুনাহ করার দিকে মানুষ নিজেদেরকে খুব বেশি আকৃষ্ট করার জন্য বিভিন্ন আচার আয়োজন ব্যবহার করার চেষ্টা করছে, তেমনি একটা সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাজালিসুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া যেই সমস্ত বাগান, সেই বাগানগুলোর অন্যতম একটি বাগান জামিয়া ইসলামিয়া তাহজিবুল উম্মাহ মাদুরবিটা মাদ্রাসার আজকের এই ইসলাহি দোয়া মাহফিলে আমাদের সবাইকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? আওয়াজ হয়েছে না? আরো জোরে বলতে হবে, আমরা খুশি না বেজার? খুশি হলে শরীরের সকল শক্তি উজাড় করে, মন প্রাণ উজাড় করে, আকাশ বাতাস প্রকম্পিত করে একবার রবের শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আলহামদুলিল্লাহ, আমরা মহান রবের শিখানো ভাষায় শুকরিয়া আদায় করলাম। বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার ভিতরে কত মানুষকে আল্লাহ কত নেয়ামত দেয়, সবাই কি নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারে? সবাই কি নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আজকে কি বার? বরকতপূর্ণ একটা বার, ঠিক কি না? কোন জায়গায় আমরা বসছি? মাদ্রাসার ভিতরে। এটা কার ঘর? আল্লাহর রাসূলের ঘর। কার ঘর? আল্লাহ এবং তার রাসূলের ঘর। এইখানে কি যেন তেন ব্যক্তিরা বসতে পারে? আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই এখানে বসতে পারে। কথা ঠিক কি ঠিক না? এজন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে তোমাদেরকে আমি যে নিয়ামতগুলা দেই এগুলোর শুকরিয়া আদায় করবা। এখানে যে আল্লাহ বসার তৌফিক দিছেন, এটা কি অন্যান্যদেরকে এই সুযোগ আছে? অনেককেই আল্লাহ ইচ্ছা থাকা সত্ত্বেও, সুযোগ থাকা সত্ত্বেও সুযোগ দিছেন না। কি জন্য? কারণ আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে পরিচালিত করতেছেন না। অনেককে যায় দেখো, এই যে আমাদের জব্বারের মোড়ে নাটক হইতেছে, এই নাটকের ভিতরে অনেকেই যায় ওখানে গান বাজনা শোনার জন্য সিরিয়াল লাগছে, কিন্তু এখানে যে কোরআনের বাগান, রাসূলের বাগান, যেখানে উম্মতের উলামায়ে কেরাম আসবে, কোরআনে কারীমের তেলাওয়াত হবে, সূরা ফাতিহার তেলাওয়াত হবে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোরআনের বরকতপূর্ণ মজলিস, যেই মজলিসে আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আসমানের ফেরেশতারা চতুর্দিক থেকে হাফফাতহুমুল মালাইকা, তারা কাতারে কাতারে বন্দী হয়ে আমাদের চতুর্দিক দিয়ে এই আয়োজনটাকে ঘিরে রাখছে। জোরে বলেন সুবহান। শুধু কি তাই? ওয়াগাশিয়াতহুমুর রাহমা, রহমতের মালিকের পক্ষ থেকে এই অনুষ্ঠানের উপর রহমত নাজিল হইতেছে। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, রবের পক্ষ থেকে দ্বীন শিক্ষার এই মজলিসগুলোর উপর সকিনা নাজিল হইতেছে। এই যে আয়োজনগুলো, এই আয়োজন দেখতে অনেক ছোট, কথা ঠিক কিনা? দেখতে অনেক ছোট, কিন্তু এই আয়োজনগুলোর মর্যাদা কতটুকুন? তো এই আয়োজনগুলোর মর্যাদা হলো এই রকম যে এই আয়োজনগুলো আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেন যে আসমান পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত একজনের উপর ভর করে আরেকজন ফেরেশতা, এইভাবে একের উপর আরেকজন ভর করে একদম আরশে আজিম পর্যন্ত আল্লাহর কাছে গিয়ে পৌঁছেছে। কোন পর্যন্ত? আল্লাহর কাছে গিয়ে পৌঁছেছেন। তো আল্লাহ তাআলা ফেরেশতাদের এই মজমুআ দেখে জিজ্ঞাসা করেন যে তোমরা এখানে কি জন্য আসছো, তোমরা এখানে কি জন্য আসছো? তো আল্লাহর রহমতের ফেরেশতারা বলে, আল্লাহ, দুনিয়ার ভিতরে তোমার বান্দারা কুরআন শিক্ষার মজলিসে একতাবদ্ধ হয়ে বৈশা গেছে। এই যে তারা এই মজলিসে বৈশা তোমার গুণকীর্তন করতেছে, তোমার রাসূলের উপর দুরূদ পড়তেছে, তোমার কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, তোমার কাছে মাফ চাইতেছে। আল্লাহ কো, তারা যে আমার কাছে মাফ চাইতেছে, তারা কি আমারে দেখছে? তারা কি আমারে দেখছে? ফেরেশতারা বলে, না, দেখে নাই। তো কি জন্য তারা আমার কাছে মাপ চাইতেছে? আমাকে দেখে নাই, আমার আযাব দেখে নাই, আমার গজব দেখে নাই, কিচ্ছু দেখে নাই। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার কোরআন থেকে, আপনার রাসূলের হাদিস থেকে তারা দিন জানছে, ওই অনুযায়ী আমল করছে এবং তারা এইটা জানছে যে আপনার কাছে মাফ চাইলে আপনি তাদেরকে মাফ করে দিবেন, এই কারণে আপনার কাছে তারা ক্ষমা চাইতেছে। চিল্লায় বলেন সুবহান। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, মাজমুআ ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি রবের পক্ষ থেকে আমার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমার কাছে মাফ চায়, দুনিয়ার ভিতরে আপনি অনেক জনের কাছে অনেক কিছু চাইলেন, কিন্তু যখন যা প্রয়োজন কুদরতের মালিক রবের কাছে আপনি চাইতে পারলেন না। দুনিয়ার মানুষের কাছে আপনি হাত পাতলেন, কিন্তু আল্লাহর কাছে আপনি হাত পাতলেন না। আপনার মতো ভিক্ষুক আল্লাহর জমিনে আর কেউ নাই। চাইতে হলে কার কাছে চাইতে হবে? আরো জোরে বলতে হবে, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। কি জন্য? আমাদেরকে দিবেন তিনি কে? ছাত্র একজন, তার জেহান শক্তি ভালো না। আল্লাহ বলেন, আমার কাছে চাও। আল্লাহ তাআলা দোয়া শিখায় দিছেন, আল্লাহ তাআলা দোয়া শিখায় দিছেন, হে ছাত্র, তুমি যখন কোরআনে কারীম তেলাওয়াত করবা, তোমার এই তেলাওয়াত যদি মুখস্থ না থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখায় দিছেন, রব্বি জিদনি ইলমা। আল্লাহ বলেন যে আমার কাছে দোয়া করো, আমার কাছে চাও, তো আমি তোমার ইলম, আমি তোমার জেহান যাকাওয়াত সব কিছু আমি বৃদ্ধি করে দিব। জোরে বলেন সুবহান। নবীর কাছে যখন কোরআন আসলো, নবীজি কোরআনে কারীম শুধু তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, মুখস্থ করার জন্য নবী শুধু চেষ্টাই করতেছেন, চেষ্টাই করতেছেন। আল্লাহ তাআলা নবীকে অভয় দিতেছেন, নবী আমার, এই কোরআন আমি আপনাকে দান করেছি, এই কোরআন আমি যেহেতু দান করেছি, এইটা কিভাবে সংরক্ষণ করতে হবে এটার জিম্মাদারি একমাত্র আমি রবের। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আলকা মাআযীরা লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, নবী আমার, কুরআন মুখস্থ করার জন্য আপনার কষ্ট করার দরকার নাই, বারংবার আপনার পড়ার দরকার নাই, বারংবার কষ্ট করে আপনার পড়ার দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, নবীজি আপনাকে খুব বেশি মেহনত করতে হবে না। আল্লাহ তাআলা পরের আয়াতে নবীজিকে বলে দিতেছেন, নবী আমার, আপনি যদি এই কোরআনকে স্বাভাবিকভাবেও পড়েন, আমি রব ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। না, আল্লাহ তাআলা বলেন, নবী, আমি আপনার সিনার ভিতরে এই কোরআনকে জমা করে দিব, একত্রিত করে দিব, আপনি ভুলবেন না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই ধারাবাহিকতায়, হেরা গুহার সেই ধারাবাহিকতা নিয়ে এই পর্যন্ত কোরআনে কারীমের প্রতিটা হরফ, প্রতিটা নক্তা, প্রতিটা জের, প্রতিটা জবরকে আল্লাহ তাআলা এক সিনা থেকে আরেক সিনা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা সংরক্ষণে রাখছেন। কিভাবে আল্লাহ তাআলা সংরক্ষণে রাখছেন? নবীজি কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, নবীজির কাছ থেকে শিখে শিখে সাহাবায়ে কেরাম নবীজির পক্ষ থেকে কোরআনে কারীম শিখেছেন, বিভিন্ন পাতার মধ্যে লিখে রাখছেন, পাথরের মধ্যে লিখে রাখছেন, বিভিন্ন কারুকার্যের ভিতরে লিখে রেখে 30 পারা কোরআনকে আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত পৌঁছে দিছেন। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী, ইন্না নাহনু নাযালনা যিকরা, নবী, এই কোরআন আমি নিজে নাজিল করেছি। এই কোরআনকে পূর্ণ সংরক্ষণ করার জন্য যা যা প্রয়োজন আমি রব নিজের হাতেই, নিজের মাধ্যমেই আমি এই কোরআনকে হেফাজত রাখব। এই কোরআনকে হেফাজত করার জন্য অন্য কারো প্রয়োজন নাই। এজন্য পৃথিবীর ভিতরে অনেক কিতাব এই পৃথিবীতে আগমন করেছে। আল্লাহ তাআলা বড় বড় চারটা কিতাব দিয়েছেন, তাওরাত, জবুর, ইনজিল, এছাড়াও 100-র বেশি মুসহাফ, ছোট ছোট কিতাব আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কোনো কিতাবের এই অস্তিত্ব নাই, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র পবিত্র কোরআনে কারীম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা হরফ, একটা অক্ষর এখন পর্যন্ত পরিবর্তন হয় না। কে রক্ষা করলো এটা বলেন? এই কোরআনে কারীম কে হেফাজত করলো? আল্লাহ তাআলা হেফাজত করতেছে। یہ کتاب زندہ قرآن حکیم، حکمت او لا یزالت تو قدیم، تم سا کوئی ہمدم کوئی دمساز نہیں ہے، बाती तो है हरदम मगर आवाज नहीं है। আল্লাহ তাআলার সঙ্গে কেউ যদি গোপনে প্রকাশ্যে কথা বলতে চায়, সে যেন বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করে। সে যেন বেশি বেশি কি করে? কোরআনে কারীমের তেলাওয়াত করে। এই মাদ্রাসার মধ্যে সবচেয়ে বেশি কোন জিনিস তেলাওয়াত হয় বলেন? সবাই বলেন, কে কি বেশি তেলাওয়াত হয়? হাদিস শরীফে আসছে, রাসূল বলেন, যেই এলাকার ভিতরে প্রতিদিন সর্ব অবস্থায় কোরআনে কারীমের তেলাওয়াত হয়, তালেবুল ইলমরা যেই এলাকার ভিতরে রাস্তার মধ্যে হাইটা যায়, আল্লাহর রাসূলের পক্ষ থেকে ঘোষণা আসছে, তালেবে ইলম যেই রাস্তা দিয়া আসে আর যেই রাস্তা দিয়া যায়, ওই রাস্তা দিয়া আল্লাহর কুদরতের ফেরেশতারা রহমতের শামিয়ানা, রহমতের চাদর বিছায়া দেয়। এই চাদর কি আমরা কোনোদিন দেখছি? সবাই বলেন, দেখছি কোনোদিন? এই যে দেখছি না যে, তাই বললে কি বিশ্বাস করলে কবিরা গুনাহ হইব? কেডা কেডা বিশ্বাস করেন যে হ্যাঁ, ছাত্ররা হাঁটলে আল্লাহ তাআলা রহমতের পর বিছায় দেয়, এটা কে কে বিশ্বাস করেন? মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, কনসা হুনি, আমাদের রুহু আসল না বডি আসল? সবাই বলেন। রুহু জীবনে দেখছি? কথা কইন না কেন? বডি দেখা যায়, রুহু দেখা যায়? যেইটা দেখা যায় না, এটাই বিশ্বাস করা যায়, আর যেইটা দেখা যায়, এটার উপরে বিশ্বাস করার কোনো ভিত্তিই নাই। কথা বুঝেন নাই? এখন আমি যে বাইচ্চা আছি, এটা কেমনে বুঝে? আমার হাত পাও যদি লড়ে, তাইলে বুঝে যে রুহু, ভিতরে রুহুটা আছে, আর যদি হাত পাও না লড়ে, তাইলে গেছে। তাইলে কি? গেছে। এই যে আমাদের আসা এবং যাওয়া, তার ভিতরে একটা জিনিস ভালো করে খেয়াল করেন। আল্লাহর নবী বলছেন, যখন একজন তালেবে ইলম রাস্তা দিয়া হাইটা যায়, তোরা তার রাস্তা দিয়া হাইটা যাওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতের ফেরেশতারা রহমতের নূর, রহমতের চর, রহমতের চাট, আল্লাহ তাআলা রহমতের সামিয়ানা তার জন্য তার কদমের নিচে বিছায়া দেয়। কি জন্য? কারণ দুনিয়া এবং এই দুনিয়াকে রক্ষা করার জন্য যতগুলো জিকিরের প্রয়োজন, তার একটা জিকির আল্লাহ তাআলা মাদ্রাসার তালেবে ইলমদেরকে দিয়া আদায় করাইতেছেন। বুঝেন নাই কথা? রাসূল বলছেন, আল্লাহ তাআলা এই দুনিয়াকে ওই পর্যন্ত কিয়ামত করবেন না, ওই পর্যন্ত এই দুনিয়াকে সমূলে ধ্বংস করবেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তি এই পৃথিবীতে যতদিন পর্যন্ত হায়াতে বাঁচবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করবেন না।
সুবহানাল্লাহ কইতেন না? মাঝে মাঝে দুই একটা সুবহানাল্লাহ থয়ে দিয়েন, যাতে বাড়িতে যায় কইন যায়। একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ কইেন, যে সওয়াব হইব, গুনাহ হওয়ার সম্ভাবনা নাই। তো এই জন্য কোরআনে কারিমের এই সমস্ত মজলিসগুলো, এগুলো গুরুত্বপূর্ণ মজলিস। এগুলো কি মজলিস? গুরুত্বপূর্ণ মজলিস। আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দিবেন শুধুমাত্র, কেবলমাত্র যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি আল্লাহ বলার মতো পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ মেরু একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত থাকবে যে একবার আল্লাহ বলবে, একবার সুবহান।